সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে খুব প্রচলিত একটা নিউজ, 1.5 কোটি টাকা স্ক্যাম। আবার সেটি করেছে একটি সোশ্যাল ইনফ্লুয়েন্সার টিম। তার ইউটিউব চ্যানেল রয়েছে, ফেসবুক চ্যানেল তো পেজ তো অবশ্যই রয়েছে। এই নিউজটি গোটা ইউটিউব, ফেসবুক জুড়ে গোটা নিউজ চ্যানেলে ছড়িয়ে পড়েছে। সবারই পরিচিত এই মুখ, রোহিত বৈদ্য নামের একটি ছেলে, মানে একটা সাধারণ মধ্যবিত্ত ছেলে তার গার্লফ্রেন্ডকে বার্থডেতে একটা ফোর হুইলার গিফট করা, একটা সাধারণ মধ্যবিত্ত ছেলে নাইট ক্লাব পার্টি, এত এত দামি দামি লাক্সারিভাবে নিজের জীবনযাপন করা সবারই চোখে পড়ে। ইউটিউব ফেসবুকের পাশাপাশি একটি কল সেন্টার চালাতেন এই রোহিত বৈদ্য নামের ছেলেটি। 1.5 কোটি টাকা স্ক্যাম করার পর তারা সিনেমা দেখতে যায় শিলিগুড়ির এক নামি দামি সিনেমা হলে। তো সেখান থেকেই পুলিশ তাদের তুলে নিয়ে গ্রেপ্তার করে। তো বাকিটা তো খবরে তোমরা পড়েইছো। তো
এসে থিয়েটারে বসে জমিয়ে শয়তান সিনেমা দেখছিলেন অপরাধীরা, কিন্তু সেই সিনেমা আর শেষ করা হলো না তাদের। তার আগেই প্রতারণা কাণ্ডে অভিযুক্ত 7 জনকে ধরল মুম্বাই ক্রাইম ব্রাঞ্চ। যদিও তদন্তের স্বার্থে এখনই ধৃতদের নাম প্রকাশে অনিচ্ছুক মুম্বাই ক্রাইম ব্রাঞ্চ। তবে এই প্রতারণা চক্রের মূল অভিযুক্তের নাম জানিয়েছে তারা। মূল মাস্টার মাইন্ড রেয়ান সাহা দাস কলকাতার বাসিন্দা। এছাড়াও বাকিরাও কলকাতারই বাসিন্দা বলে জানা গিয়েছে। সূত্রের খবর, কলকাতার এক অবৈধ কল সেন্টারের মাধ্যমে গত ফেব্রুয়ারি মাসে বিদেশে থাকা এক যুবতীকে ফোন করে তার ক্রেডিট কার্ড এবং ব্যাংক অ্যাকাউন্ট সম্পর্কিত বিষয় বিভিন্ন তথ্য জোগাড় করা হয়। এরপর 29শে ফেব্রুয়ারি থেকে 3রা মার্চের মধ্যে ক্রেডিট কার্ড ও ব্যাংক অ্যাকাউন্ট থেকে প্রায় 1.5 কোটি টাকা উঠিয়ে নেওয়া হয়। 6 মার্চ বিষয়টি জানতে পারেন ওই যুবতীর বাবা।
ভাবা যায়, ইউটিউব কমিউনিটির মধ্যেও এরকম কিছু কিছু মানুষ আছে যারা সোশ্যাল ইনফ্লুয়েন্সারের নামে এইরকম বাজে কাজ করে চলেছে। নিউজ দেখানোটা আমার টপিকের মধ্যে পড়ে না, কিন্তু যেহেতু সে একজন কন্টেন্ট ক্রিয়েটার, তার সাথে সোশ্যাল ওয়ার্কারও, তো সেই জন্য ইনফ্লুয়েন্সার সরি, তো সেই জন্যই আমি এই ভিডিওটা করলাম। এই যে সব শেষে যে দেখতে পাচ্ছেন ব্লু কালারের মুখে ঢাকা চাপা দিয়ে রেখেছে, ওই হলেন রোহিত বৈদ্য। আপনারা ভিডিও দেখতে পারেন, ওনার ইউটিউবে রয়েছে। তো যাই হোক, ভিডিওটা এখানেই এন্ড করলাম। সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এই সব ঘটনার থেকে দূরত্ব বজায় রাখবেন নিজেদেরকে।